নমস্কার প্রিয় দর্শক কেমন আছেন আশা করি ভালো আছেন প্রিয় দর্শক বিপসিমার কাছে 60টি ব্যাংক চলুন সেই ব্যাংকের তালিকা আমরা দেখেনি প্রিয় দর্শক অতিক্রম করে ঋণ বিতরণে দুষস্বাসিকতা পদক্ষেপ নিজেদের বিপদের মুখে ফেলেছে কয়েকটি ব্যাংক ঋণ আদায় আটকে যাওয়ার ব্যাংকগুলোর ব্যবস্থাপনা সৃষ্টি হয়েছে তীব্র আর্থিক সংকট যা তাদের মূলধনের স্থিতিস্থাপকতাও নরবর করে তুলেছে বিশেষ করে সরকারি বেসরকারি 60টি ব্যাংক এই সমস্যায় bxcে বেশি সময় মতো ঋণ আদায় ব্যর্থ হওয়ার পর এসব ব্যাংকের কাঁধে এখন খেলাফির বোঝা এতটাই চাপ বসেছে যেখানে নতুন পরিকল্পনা মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর সক্ষমতাও হারিয়ে ফেলেছে কেননা ইতিমধ্যে এদের সবার খেলাফি ঋণের কোটা পঞ্চান্ন শতাংশ থেকে নিরানব্বই শতাংশের মাইল ফলক স্পর্শ করে ফেলেছে ব্যাংকগুলো যখন এমন বাস্তবতার মুখোমুখি ঠিক তখনই পরিবর্তিত পরিস্থিতি কেন্দ্রীয় ব্যাংক খেলাফী ঋণ ইস্যুতে নতুন নীতিমালা ঘোষণা করেছে যা সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোর জন্য আরও সাপেবর হয়ে উঠেছে যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে আন্তর্জাতিক মানদণ্ড ব্যাসেল তিন এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার লক্ষ্যে এ পরিবর্তন আনা হয়েছে একই সঙ্গে বলেছে ঋণ শ্রেণিবিন্যাসের এ নতুন নিয়ম চলতি বছরের এপ্রিল থেকে কার্যকর হবে নতুন নিয়মে তিন মাস মেয়াদোতীর্ণ থাকার পর সব ধরনের খেলাফী ঋণ ঋণকে খেলাফি ঋণ হিসাবে শ্রেণীবদ্ধ করা হবে বর্তমান এ সময়সীমা ছয় মাস অর্থাৎ নতুন নিয়ম কার্যকর হলে এপ্রিল থেকে খেলাফি ঋণের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে এখনও ব্যাঙ্কগুলোর মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে সংশ্লিষ্টরা আশঙ্কা করছে যদি খেলাফি ঋণের পুরোপুরি তথ্য প্রকাশিত হয় তবে গ্রাহকের আস্থা আরও তলানিতে গিয়ে পৌঁছাবে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী নানা উদ্যোগের পরেও বিশেষায়িত বেসিক ব্যাংক খেলাফি ঋণ কমাতে সক্ষম হয়নি ব্যাংকটির মোট ঋণের মধ্যে আট হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা এখনও খেলাফি যা বিতরণ করা ঋণের সাতষট্টি দশমিক চুয়ান্ন শতাংশ এটি সরকারি ছয়টি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় পরিমাণ খেলাফি ঋণ খেলাফির হা হারে সরকারি ব্যাংকগুলোর মধ্যে জনতা ব্যাংকের অবস্থান করছে দ্বিতীয় স্থানে ব্যাংকটির খেলাফি ঋণের পরিমাণ ষাট হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা যা বিতরণ করা ঋণের ছেষট্টি দশমিক এক পাঁচ শতাংশ গতানুগতিক বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে খেলাফি ঋণের হারের শীর্ষ রয়েছে পদ্মা ব্যাংক ব্যাংকটির মোট খেলাফি ঋণ চার হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা যা শতকরা পঁচাশি দশমিক নয় এক শতাংশ এরপরই রয়েছে ন্যাশনাল ব্যাংক যার খেলাফি ঋণের পরিমাণ তেইশ হাজার সাতশো একুশ কোটি টাকা বা পঞ্চান্ন দশমিক আট এক শতাংশ এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর আজকের পত্রিকাকে বলেন ব্যাংক খাতে এখন পর্যন্ত বিহীন অনিয়মের চিত্র দেখা যাচ্ছে যার ফলস্বরূপ বিশাল এক খেলাফি ঋণের পাহাড় তৈরি হয়েছে সামনে খেলাফি আদায়ের জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়েছে এবং আর কোনো খেলাফি গোপন রাখা হবে না এ প্রসঙ্গে গভর্নর বলেন কার্পেটের নিচে ময়লা ডেকে রাখার দিন শেষ এখন খেলাফি ঋণ যথাযথ নিয়ম অনুযায়ী সমাধান করা হবে এবং ধীরে ধীরে আন্তর্জাতিক মানদণ্ডর দিকে এগিয়ে যাওয়া হবে বাংলাদেশ ব্যাংক খেলাফিরদের বিষয়ে শূন্য সহনশীলতা নীতি গ্রহণ করেছে অর্থাৎ কোনো খেলাফিকেই সার দেওয়া হবে না বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর মধ্যে খেলাফির দিক দিয়ে শীর্ষে রয়েছে আইসিবি ইসলাম ব্যাংক ব্যাংকটির মোট খেলাফি ঋণ ছয়শো কোটি টাকা যা মোট বিতরণের করার ঋণের ছিয়াশি দশমিক চৌষট্টি শতাংশ সরিয়াবৃত্তি ব্যাঙ্কগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থান রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক ব্যাংকটির মোট বিতরণ করা ঋণের মধ্যে এক হাজার দুইশো তিরানব্বই কোটি টাকা খেলাফি হয়েছে যা শতকরা ছাপ্পান্ন দশমিক এক দুই শতাংশ বিদেশি ব্যাঙ্কগুলোর মধ্যে ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান এনবিপি খেলাফি ঋণের ক্ষেত্রে শুধু রেকর্ড সৃষ্টি করেনি বরং পুরো ব্যাংক খাতের ইতিহাসে সবচেয়ে বেশি খেলাফি ঋণের রেকর্ড করেছে ব্যাংকটির মোট খেলাফি ঋণ এক হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকা এবং এর খেলাফির হার আটানব্বই দশমিক ছয় আট শতাংশ বর্তমানে ব্যাংকিং খাতে সরকারি বেসরকারি ও বিদেশি ব্যাংকের মোট সংখ্যা একষট্টি সেপ্টেম্বর পর্যন্ত ব্যাঙ্কিং খাতের খেলাফি ঋণের মোট পরিমাণ দাঁড়িয়েছে দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা যা মোট ঋণের প্রায় সতেরো শতাংশ কেন্দ্রীয় ব্যাংক যে উদ্যোগ গ্রহণ করেছে ব্যাঙ্কিং খাতের ঋণের প্রকৃত অবস্থা বের করার জন্য তাদের সংশ্লিষ্ট ধারণা করছে ভবিষ্যতে খেলাপি ঋণ আরও বৃদ্ধি পেতে পারে তো প্রিয় দর্শক এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের অর্থ এই কয়টি ব্যাংকের অবস্থা আসলেই করুন দেখতে পাচ্ছেন যদি আমরা এক তালিকায় দেখতে পাচ্ছি ন্যাশনাল ব্যাঙ্ক আইসিআই ব্যাঙ্ক পদ্মা ব্যাঙ্ক বেসিক ব্যাঙ্ক জনতা ব্যাঙ্ক বাংলাদেশ কমার্স ব্যাঙ্ক এবং ন্যাশনাল ব্যাঙ্ক তো এই ছিল আমাদের সবশেষ আপনাদের সকল বাধা জানতে আল্লাহ হাফেজ